উয়েফা ইউরো দু হাজার চব্বিশ আজ সতেরো জুন সোমবার। দেখেন আজকের খেলার সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। ইউরোর খেলাগুলো টিভিতে সরাসরি দেখতে পাবেন বাংলাদেশের টি স্পোর্টসে এবং অনলাইনে টি স্পোর্টস অ্যাপসে, ভারতে সোনি স্পোর্টস এবং অনলাইনে সোনি লিভ অ্যাপসে। আজ বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে Romania এবং Ukraine. খেলাটি অনুষ্ঠিত হবে জার্মানির মিউনিখের অ্যালিয়াঞ্জ এরিনায়। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। Romania মোট সাতশো আটান্নটি ম্যাচ খেলেছে, তিনশো তেত্রিশটি খেলায় জয় পায়, একশো তিরানব্বইটি খেলায় ড্র করে, দুশো ত্রিশটি খেলায় হেরে যায়। Romania গোল করেছে বারোশো তেইশটি, গোল খেয়েছে নয়শো বায়ান্নটি। Romania র বর্তমান ফিফা র্যাঙ্কিং ছয়চল্লিশ। অপরদিকে Ukraine ম্যাচ খেলেছে তিনশো তেরোটি, জয় পায় একশো একচল্লিশটিতে, ড্র করে আটাশিটি খেলা, পরাজিত হয় বিরাশিটি খেলায়। Ukraine গোল করেছে চারশো পঁয়ত্রিশটি, গোল খেয়েছে তিনশো পনেরোটি। Ukraine এর বর্তমান ফিফা র্যাঙ্কিং বাইশ। দুই দলের ইউরো পরিসংখ্যান। Romania র এটি ষষ্ঠ ইউরো। তারা ম্যাচ খেলেছে ষোলোটি, জয় পায় একটি খেলায়, পাঁচটি খেলা ড্র করে, দশটি খেলায় হেরে যায়। Romania গোল করেছে দশটি আর গোল খেয়েছে একুশটি। Romania র সেরা সাফল্য কোয়ার্টার ফাইনাল। Ukraine এর এটি চতুর্থ ইউরো। তারা ম্যাচ খেলেছে এগারোটি, জয় পেয়েছে তিনটি খেলায়, ড্র নেই, পরাজিত হয় আটটি খেলায়। Ukraine গোল করেছে আটটি আর গোল খেয়েছে উনিশটি। তাদেরও সেরা সাফল্য কোয়ার্টার ফাইনাল পর্যন্ত। আন্তর্জাতিক ফুটবলে Ukraine এবং Romania মোট ছয়বার মুখোমুখি হয়। Romania জয়লাভ করে তিনটি খেলায়, Ukraine জয়ী হয় দুটো খেলায়, অপর খেলাটি ড্র হয়। Romania গোল করেছে চোদ্দটি, Ukraine গোল করেছে দশটি। উয়েফা ইউরোতে Romania এবং Ukraine এর আগে কখনো মুখোমুখি হয়নি। আজই তারা ইউরোতে প্রথম মুখোমুখি হবে। আজ রাতের দ্বিতীয় খেলায় বাংলাদেশ সময় রাত দশটায় গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে Belgium এবং Slovakia. খেলাটি অনুষ্ঠিত হবে জার্মানির ফ্রাঙ্কফুর্টের ওয়ার্ল্ড স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। Belgium মোট ম্যাচ খেলেছে আটশো উনত্রিশটি, জয় পায় তিনশো উনসত্তরটি খেলায়, ড্র করে একশো পঁচাত্তরটি খেলা, পরাজিত হয় দুশো চুরাশিটি খেলায়। Belgium গোল করেছে চোদ্দশো একানব্বইটি আর গোল খেয়েছে বারোশো চৌষট্টিটি। Belgium এর বর্তমান ফিফা র্যাঙ্কিং তিন। Slovakia আন্তর্জাতিক ম্যাচ খেলেছে তিনশো তেতাল্লিশটি, জয় পায় একশো সাঁইত্রিশটি খেলায়, ড্র করে একাশিটি খেলা, পরাজিত হয় একশো পঁচিশটি খেলায়। Slovakia গোল করেছে চারশো চুরাশিটি আর গোল খেয়েছে চারশো উনচল্লিশটি। Slovakia র ফিফা র্যাঙ্কিং আটচল্লিশ।
দুই দলের ইউরো পরিসংখ্যান। Belgium এর এটি সপ্তম ইউরো, তারা ম্যাচ খেলেছে বাইশটি, জয় পায় এগারোটি খেলায়, ড্র করে দুটো খেলা, পরাজিত হয় নয়টি খেলায়। Belgium গোল করেছে একত্রিশটি আর গোল খেয়েছে আঠাশটি। Belgium এর সেরা সাফল্য উনিশশো আশি ইউরোতে রানার্স আপ হয়। অপরদিকে Slovakia র এটি ষষ্ঠ ইউরো, সাবেক চেকোস্লোভাকিয়ার ম্যাচ সহ মোট ম্যাচ খেলেছে পনেরোটি, জয় পায় পাঁচটিতে, ড্র করে চারটি খেলা, পরাজিত হয় ছয়টি খেলায়। Slovakia গোল করেছে সতেরোটি, গোল খেয়েছে তেইশটি। সাবেক চেকোস্লোভাকিয়া চ্যাম্পিয়ন হয় উনিশশো ছিয়াত্তর সালে। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে Belgium এবং Slovakia মোট তিনবার মুখোমুখি হয়। Belgium জয়ী হয় একটি খেলায়, Slovakia কোনো জয় পায়নি, ড্র হয় দুটো খেলা। Belgium গোল করেছে চারটি, Slovakia গোল করেছে তিনটি। উয়েফা ইউরোতে Belgium এবং Slovakia এর আগে কখনো মুখোমুখি হয়নি, আজই তারা ইউরোতে প্রথম মুখোমুখি হবে। আজ দিবাগত রাতে বাংলাদেশ সময় রাত একটায় গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে Austria এবং France. খেলাটি অনুষ্ঠিত হবে জার্মানির ডুসেলডর্ফের মেরকুর স্পিল এরিনায়। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। Austria মোট ম্যাচ খেলেছে আটশো একত্রিশটি, তিনশো পঞ্চাশটি খেলায় তারা জয় পায়, একশো সাতাত্তরটি খেলা ড্র করে, তিনশো দুটো খেলায় হেরে যায়। Austria গোল করেছে চোদ্দশো চৌষট্টিটি আর গোল খেয়েছে বারোশো চুয়াত্তরটি। Austria র বর্তমান ফিফা র্যাঙ্কিং পঁচিশ। অপরদিকে France ম্যাচ খেলেছে নয়শো আটটি, চারশো পঞ্চান্নটি খেলায় জয় পায়, একশো উননব্বইটি খেলায় ড্র করে, দুইশো বাষট্টিটি খেলায় হেরে যায়। France গোল করেছে ষোলোশো আটাশটি আর গোল খেয়েছে বারোশো সাঁইত্রিশটি। France এর বর্তমান ফিফা র্যাঙ্কিং দুই। দুই দলের ইউরো পরিসংখ্যান। Austria র এটি চতুর্থ ইউরো, তারা ম্যাচ খেলেছে দশটি, জয় পায় দুটোতে, ড্র করে দুটো খেলায়, পরাজিত হয় ছয়টি খেলায়। Austria গোল করেছে ষাটটি আর গোল খেয়েছে বারোটি। Austria প্রথম পর্ব ডিঙ্গাতে পারেনি। অপরদিকে France এর এটি এগারোতম ইউরো, তারা ম্যাচ খেলেছে তেতাল্লিশটি, একুশটি খেলায় জয় পায়, বারোটি খেলায় ড্র করে, পরাজিত হয় দশটি খেলায়। France গোল করেছে উনসত্তরটি আর গোল খেয়েছে পঞ্চাশটি। France দুইবার চ্যাম্পিয়ন হয়। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে Austria এবং France মোট পঁচিশ বার মুখোমুখি হয়। Austria জয়ী হয় নয়টি খেলায়, France জয়ী হয় তেরোটি খেলায়, ড্র হয় চারটি খেলা। Austria গোল করেছে একচল্লিশটি, France গোল করেছে বিয়াল্লিশটি। উয়েফা ইউরোতে Austria এবং France এর আগে কখনো মুখোমুখি হয়নি, আজই তারা ইউরোতে প্রথম মুখোমুখি হবে। কমেন্টসে জানান আজকের খেলায় কে কে জয়ী হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।